আসসালামু আলাইকুম। আমরা অনেকে এখন ফেসবুকে কাজ করছি, কিন্তু সবচেয়ে বড় সমস্যা কি জানেন? ফেসবুকে এখন অনেক মানুষ অ্যাড হচ্ছে, সবাই কাজ করার চেষ্টা করছে। আপনি দেখবেন যে ফেসবুকে এখন মনিটাইজেশন পাওয়ার জন্য সবাই পাগল হয়ে যাচ্ছে। আর মনিটাইজেশন পাওয়ার জন্য পাগল হওয়াটাই স্বাভাবিক, যেহেতু ফেসবুক সবাইকে মনিটাইজেশন দিচ্ছে। কিন্তু এখানে ভুলটা হচ্ছে যে যারা ফেসবুকে কাজ করার চেষ্টা করছে, মনে করছে যে দুই একটা ছবি দিলেই হয়ে যাবে, দুই একটা ভিডিও দিলে আমি হয়ে যাব, মনিটাইজেশন পেয়ে গেলেই আমার মানে হাজার হাজার ডলার ইনকাম হবে। আসলে এটা একেবারেই না। আপনি যদি সঠিকভাবে সঠিক ওয়ে যদি কাজ না করেন, নির্দিষ্ট কোনো সাবজেক্ট অনুযায়ী যদি কাজ না করেন, তাহলে কিন্তু আপনি এই মনিটাইজেশন দিয়ে কিছুই করতে পারবেন না। সো আমি বলবো যে আপনি যদি আসল ভিডিও তৈরি করতে চান বা কন্টেন্ট তৈরি করতে চান, তাহলে আপনি দুটি প্ল্যাটফর্ম বেছে নেবেন, একটা ফেসবুক আর একটা ইউটিউব। যেহেতু এখন ফেসবুকে সবাই ঝুঁকে পড়েছে, ইউটিউবটা কিন্তু খুবই সম্ভাবনাময় একটা কেরিয়ার যারা শুরু করেছে, অর্থাৎ ইউটিউবের উপরে ডিপেন্ড করে বড় বড় প্রতিষ্ঠান এখন চলছে, বিশেষ করে বিভিন্ন টিভি চ্যানেলগুলো, এগুলো দেখা যায় তারা ইউটিউব থেকেই তারা প্রচুর টাকা ইনকাম করছে। তো আপনার ফেসবুক এবং ইউটিউব, ফেসবুকটা তো এখন গণহারে সবাই করছে, তো আপনি এই দুটো নিয়ে শুরু করবেন। এখন কথা হলো যে আপনি এই ভিডিওগুলো, এত ভিডিও দেওয়া কি আপনার পক্ষে সম্ভব দুটি চ্যানেলে? কথা হলো যে আপনি কোয়ালিটিফুল ভিডিও বানাবেন। এই যে অনেকে বলে যে দিনে 3টা করে ভিডিও দিতে হবে, 4টা করে ভিডিও দিতে হবে, এইগুলো কিছুই না। আপনি জাস্ট কোয়ালিটিফুল করে দুদিন পরে একটা করে ভিডিও দেন বা 3 দিন পরে একটা করে ভিডিও দেন, যেগুলো মানুষ দেখবে, যেগুলো মানুষের আকর্ষণ রয়েছে, যেগুলো মানুষ দেখতে পছন্দ, একটু ডিউরেশন বেশি, সময় বেশি, এই টাইপের ভিডিওগুলো দেন। দেখবেন আপনার ভিডিওগুলো অটোমেটিকলি র্যাঙ্কে চলে যাচ্ছে, অটোমেটিকলি ফলোয়ার বেড়ে যাচ্ছে। এবং সাবজেক্ট ভিত্তিক ভিডিও, আপনি যে সাবজেক্ট নিয়ে কাজ করছেন সেই ধরনের ভিডিও দেন। এই যে শাক ভাজি করছি, এই মরিচ কাটছি, এটা করছি, ওইটা করছি, এইভাবে ভাই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আর পাইলেও ভাই কিছু করতে পারবেন না। আমার সামনে অনেকেই মনিটাইজেশন পেয়েছে, বাট ওইরকম ডলার আনতে পারছে না। সো এই টার্গেটটা নেন, যদি আপনি কন্টেন্ট বানাতে চান যে আসলে আমি কন্টেন্ট ক্রিয়েটর হবে, তাহলে সেক্ষেত্রে আপনি নির্দিষ্ট একটা সাবজেক্ট নিয়ে কাজ করেন। আমরা থটস অফ বিলাল ভাইয়ের যদি পেজে ঢুকতাম বা ঢুকি, সেক্ষেত্রে আমরা কিন্তু বিভিন্ন ধরনের কবিতা পাই বা কবিতা আবৃত্তি এই ধরনের কথাগুলো পাই। আমরা যদি তৌহিদ আফ্রিদি চ্যানেলে ঢুকি, বিভিন্ন ধরনের ব্লগিং পাই। আমরা যদি এরকম মানে পার্সনের দিকে তাকাইয়ে বোঝা যায় সে এই ধরনের ভিডিও তৈরি করে। তো আমি বলবো যে আপনি এই ধরনের ভিডিও তৈরি করতে থাকেন, আপনার সাফল্য ইনশাআল্লাহ দ্বার প্রান্তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে বা আপনার যদি উপকার আসে, তাহলে আমাকে একটু ফলো দিয়ে একটু শেয়ার করে দিতে পারেন। আসসালামু আলাইকুম।